পালিয়ে বিয়ে করার শাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একদম সকাল সকাল কালকে পাঁচশো পঞ্চাশ টাকার পাঁচশো টাকার কাতান লাইভ করছে, আজকে পাঁচশো পঞ্চাশ আর ছয়শো টাকার মধ্যে কিছু কিছু প্রিমিয়াম কোয়ালিটি সিল্ক কাতান দিয়ে দেবো আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে। যারা দেখবেন তারা সবাই দ্রুত কনফার্ম করবেন, এত সুন্দর সুন্দর সিল্ক কাতান। আর আমার এই কাতান শাড়ি আমার মনে হয় আপুদেরকে আমরা পরে দেখালে বেশি সুবিধা হয়, তাই আপুরা বুঝতে পারে যে পরলে কেমন লাগবে, আর তার থেকে বড় বিষয় আপুরা বুঝতে পারে যে সফটনেসটা কেমন হবে, কারণ যেহেতু আমাদের কাছে অনেক ধরনের কাতান শাড়ি আছে, সবকিছুর মধ্যে আপনাদের কোনো আপত্তি নেই তো? আপনাদের ভাই আপনাদেরকে একদম স্পষ্ট করে বুঝিয়ে বুঝিয়ে তারপরে দিবে। আর আপনারা যারা এগুলোর ভিডিও দেখবেন বা পিকচার দেখবেন তারা একটু দ্রুত এগুলো কনফার্ম করে নেবেন। এগুলোর মতো প্রিমিয়াম কোয়ালিটি মিনাকারি কাতান আমার মনে হয় না আছে। আজকে যা দেখাবো ম্যাক্সিমাম সব কপার জরি সুতার মধ্যে থাকবে, শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা, ফাইভ ফিফটি টাকা। আমি প্রাইস গুলো সব আলাদা করে বলে দিব, ঠিক আছে? এখন বর্তমানে আমি রাইট now যেটা দেখাচ্ছি এটার প্রাইস যাবে শুধুমাত্র সিক্স ফিফটি, ছয়শো টাকা, ঠিক আছে? শুধুমাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড যাবে শুধুমাত্র ছয়শো টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত এখনই পালিয়ে চলে যান। কোথায় যাবেন বলেন তো? বিয়ে করতে চলে যান, বয়ফ্রেন্ডের টাকা বাঁচান, এখনই ভাগেন। আমি বলবো যে এত কম দামে শাড়ি পাইছেন, বিয়ে আগে করে নেন। এত কম দামে শাড়ি কিন্তু বিয়েতে আপনার করার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে কুচি দেওয়া শুরু করতে জামাল, তাই দেরি না করে সবাই জয়েন করে ফেলুন। না জয়েন করে আমাকে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। নাও মাশাআল্লাহ, এগুলা যে কি সুন্দর দেখেন। সফটনেসটা জাস্ট বোঝানোর জন্য আমি আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম। আর আপনাদেরকে লাইভে এসে আমি একদম পরে পরে প্রত্যেকটা শাড়ি একদম পরে, মানে যাকে বলে হচ্ছে গিয়ে আহ বোঝানোর একটা লাস্ট কায়দা, ঠিক আছে? আমার গড়ির কি হলো আবার? আচ্ছা গড়িটা একটু খুললে রাখ, কারণ আমার হাতে লাগে। এই এইটা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো শাড়িটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, মিনাকারি কাজের মধ্যে, খুবই চমৎকার একটা শাড়ি। যারা দেখবেন তারা একটু দ্রুত কনফার্ম করার ট্রাই করবেন। এগুলো এত সুন্দর, এত সুন্দর গ্লসি একটা ফ্যাব্রিক, কাতানের মধ্যে সফট সিল্ক, একদম সফট, মানে সফটনেসটা বোঝানোর জন্য কিন্তু বেসিক্যালি আমার লাইভে আসা পড়া। তো আপনারা যারা দেখবেন তারা একটু দ্রুত কনফার্ম করবেন। এই শাড়িগুলো মার্কেট প্রাইস মিনিমাম আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা, আমরা শুধু আপনাদেরকে দিচ্ছি সিক্স হান্ড্রেড টাকায় পাইকারি প্রাইসে সরাসরি কারখানা থেকে। যার যেটা পছন্দ হয়। আজকে লাইভে অনেক ধরনের কাতান শাড়ি থাকবে, আমি কম খুঁজে ফেলছি, এত বহর এই কাতানে, মানে একদম ইন্ডিয়ান কাতানের মতো, ঠিক আছে? বলতে গেলে একদম ইন্ডিয়ান কাতানের মতো এই শাড়িগুলো, এত সুন্দর বহর বেশি শাড়ি, অনেক হ্যাভি কাজের মধ্যে, খুবই চমৎকার এই শাড়িগুলো। জাস্ট অনলি আমাদের কাছে সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন। যার যেটা লাগে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না, ঠিক আছে? যার যেটা লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা। এখন যেটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কপার জরি সুতার মধ্যে ফুল বডিতে এরকম সুন্দর মিনাকারি কাজ করা, আর পাড়ের ডিজাইনটা রয়েছে সিলভার জরির মধ্যে ম্যাচিং করে খুবই সুন্দর করে কাজ, এবং বরাট করে হচ্ছে কি আপনার আঁচলে মিনাকারি কাজ, ঠিক আছে? আঁচলে হচ্ছে মিনাকারি কাজ, অল ওভার বডি বুঝে থাকলে আপনারা অবশ্যই দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। প্রাইস পড়ে যাবে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা, ঠিক আছে? প্রাইস পড়ে যাবে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা। দেখো এখানে ওই উপরে দুই নাম্বার তিন নাম্বার দেখো। তারপরে চলে যাচ্ছি আমরা একটা সুন্দর হাজার বুটার মধ্যে, অল বডিটা রয়েছে হাজার বুটার মধ্যে, মাশাআল্লাহ। দেখেন আজকের লাইভে যতগুলো দেখাবে, এটা হচ্ছে পিঙ্ক টনের একটা অফার জরি সুতার কাজ, একদম পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র আপনার একদম সিক্স হান্ড্রেড টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যেতে হবে এই সুন্দর জরি সুতার কাজের শাড়িগুলোর জন্য। এগুলোর কিন্তু আপনার বেসিক্যালি পাড়ের ডিজাইন বলেন বা যে কোনো কিছু বলেন একদম গর্জিয়াস। কালারটা জাস্ট অমাইক একটা কালার, সিগ্রিনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হাজার বুটা। যারা কিনা এরকম সুন্দর হাজার বুটা শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু একদমই লেট করবেন না। হাজার বুটার মধ্যে সুন্দর এই কাতানগুলো যারা যারা পাবেন তারা একদম লাকি। প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো টাকা। দেখেন মারাত্মক সুন্দর ভাই, এত কম দামে আমি পালিয়ে যাওয়ার জন্য কিন্তু এমনিতে বলি নাই। এত সুন্দর গ্লসি একটি কাতান শাড়ি জাস্ট অনলি সিক্স হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? জাস্ট অনলি সিক্স হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো, জাস্ট এক দামের মধ্যে একটা মানে গ্লসি ফ্যাব্রিকের মধ্যে। যারা হচ্ছে কিনা গোল্ডেন জরি আমাদের নিচ্ছেন তারা কিন্তু জানেন গোল্ডেন জরির প্রাইস আর আমাদের কপার জরি সুতার প্রাইস কিন্তু এক না। সো কপার জরি সুতার শাড়িগুলো কিন্তু আমরা এই জন্য আলাদা লাইভে আপনাদেরকে নিয়ে আসলাম। চলেন এবার দুর্দান্ত আরেকটা কালার দেখে নেই। আরেকটা কালার পেয়ে যাচ্ছে আমরা খুবই চমৎকার একদম রেড কালারের মধ্যে, ঠিক আছে, খয়েরির মধ্যে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার এখনই এটার কুচি বা সবকিছু দেখলে আপনারা জাস্ট মানে থমকায় যাবেন এক কথা। আজকের ওয়েদারটা এত সুন্দর, আমার আজকে লাইভ করতে মনে হয় খুবই ভালো লাগবে। আজকে একদম টোটালি ফিদা হয়ে যাব, কারণ আজকে এত সুন্দর ওয়েদার, যত ইচ্ছা চিল্লাই না কেন গলা শুকাচ্ছে না। খুবই চমৎকার কালার কম্বিনেশন গুলো, যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে নেবেন। এইটাও রয়েছে হাজার বুটার মধ্যে, জামালে একদম নর্মালের মধ্যে কুচি দিচ্ছে, তাও এত গর্জিয়াস আসতেছে। দেখেন আমি কিন্তু নর্মালের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর এগুলোর কাজের finishing quality and colour design just awesome. Price পড়বে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান এখনই। তারপরে চলে যাচ্ছি আমরা সুন্দর একটা বিউটিফুল কন্ট্রাস্টের মধ্যে, আর কন্ট্রাস্টের কাতান আমাদের শুধুমাত্র ফাইভ ফিফটি টাকায়। এখন বর্তমানে যে কালোটা আমি দেখাবো কন্ট্রাস্টের মধ্যে, এটা পড়বে শুধুমাত্র ফাইভ ফিফটি টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আগে কনফার্ম করতে হবে। এটা লাল ব্লাউজ দিয়ে যদি পরে একদম আপনার ইন্ডিয়ান যে আমাদের গরদ কাতান ছিল, গরদ কাতানকে হার মানায় ফেলবে, ঠিক আছে? গরদ কাতানের একটা লুক আসবে লাল বর্ডারের সাথে, খুবই চমৎকার। যে আগে কনফার্ম করবে সেই পাবে আমাদের এই সুন্দর কাতানগুলো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এইটা, ঠিক আছে? এইটা পড়বে শুধুমাত্র ফাইভ ফিফটি টাকা, শুধুমাত্র ফাইভ ফিফটি টাকা। ডিজাইনটা খুবই সুন্দর একটা স্ট্রবেরি ডিজাইনের মধ্যে রয়েছে। ইভেন আপনার সামনে রয়েছে জারি সুতার কাজ, এখানে রয়েছে ভেলভেটের মধ্যে খুবই সুন্দর একটা রেড কালার বর্ডারের কাজ। প্রাইস পড়বে শুধুমাত্র ফাইভ ফিফটি টাকায়। যেটা আমি এখন দেখাচ্ছি এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আগে পাবেন। ভাইয়া আমিও তিনটা শাড়ি নিতে চাই, নিবো ইনশাআল্লাহ। Thank you আপু, নিয়ে নেন আপু, এখনই নিয়ে নেন, এখন অফার চলতেছে, বিভিন্ন রকম অফারের মাঝখান দিয়ে আপনারা নিয়ে ফেলেন। কন্ট্রাস্ট কন্ট্রাস্টের কাতানের কিন্তু এরকম সুন্দর একটা ভিউ আসবে, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র ফাইভ ফিফটি টাকা। তারপর চলে যাচ্ছে আরেকটা সুন্দর সিক্স হান্ড্রেড এর জারি সুতার কাজ করা একদম গর্জিয়াস একটা কাতানে।
বই এটা বারবেরি সিল্ক, ওই বারবেরি সিল্ক।
ওয়াও, মনে হয় যেন লেহেঙ্গা। প্রাইস পড়বে এটার সেম শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা। এটা হচ্ছে কি আপনার সুন্দর একটা জলপাই কালারের মধ্যে, ঠিক আছে? সুন্দর একটা জলপাই কালারের মধ্যে। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। কন্ট্রাস্টের কাতান ফাইভ ফিফটি অ্যান্ড হচ্ছে কি আপনার কপার জরি সুতাগুলো সিক্স হান্ড্রেড করে, ঠিক আছে? কন্ট্রাস্টের গুলো five fifty and all over বডিতে জারি সুতার কাজ করাগুলো শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা পড়বে। সো যেই যার যেই কালার পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে একেবারে স্টকে যা আছে তার মধ্যে আপনারা এই প্রাইসে এই সুন্দর কাতান শাড়িগুলো কনফার্ম করতে পারবেন মাশাআল্লাহ। আমি বলবো এগুলোর মানে কি যে বলবো, এগুলো জাস্ট একটা বিয়ে বাড়ি খেয়ে আসার মতো শাড়ি, একটা আপনার হচ্ছে গিয়ে কোথাও ঘুরতে যাওয়ার শাড়ি, মানে হচ্ছে গিয়ে পালিয়ে যাওয়ার শাড়ি তো একদম আমি বলবো পারফেক্ট। বিয়ে করেন আপনারা পালিয়ে এইসব শাড়ি দিয়ে একদম কাতান সেজে ছোট্টখাট্ট একটা সিম্পল পূর্ণতার বউ হিসেবে আপনি এই শাড়িগুলো নিতে পারবেন। সো যাদের পূর্ণতা দরকার দ্রুত এই শাড়িগুলো কনফার্ম করে ফেলুন, আর কনফার্ম করে পূর্ণতায় ভরে যান এখনই পালিয়ে। তারপর চলে যাচ্ছে আবার কন্ট্রাস্ট কাতান, কন্ট্রাস্ট কাতান আবার চলে যাচ্ছে আমাদের কাছে ফাইভ ফিফটি টাকা, ঠিক আছে? শুধুমাত্র ফাইভ ফিফটি টাকা অল বডিতে কন্ট্রাস্টের কাজ। ইভেন এইটার কাজটার নিচের পাড়ের অংশটা খুবই চমৎকার, আর উপরের পাড়ের অংশটা রয়েছে আমাদের চিকন করে রেড কালার কন্ট্রাস্টে পড়তেছে আমাদের এই সুন্দর শাড়িটা। মাশাআল্লাহ এত সুন্দর এটা, এত সুন্দর সিল্কি ভাবটা জাস্ট বলার বাইরে। সিল্কের মধ্যে যারা নিতে চাচ্ছেন সিল্ক ভাবটা এগুলোর অনেক বেশি সুন্দর। সো গ্রিন কালারের মধ্যে আমার মনে হয় কাতান অনেক বেশি ভালো লাগে আপুদের কাছে। আমরা যারা গ্রিন কালার কাতান পরতে পছন্দ করি গ্রিন আর রেড এর মধ্যে, তারা এই কাতানটা কখনোই মিস করবো না। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার ফাইভ ফিফটি টাকা, ঠিক আছে? এটার প্রাইস পড়বে শুধুমাত্র ফাইভ ফিফটি টাকা। নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে দ্রুত ইনবক্স করে ফেলুন এখনই এখনই এখনই, কারণ না হয় আপনারা পরবর্তীতে পাবেন না। তারপর চলে যাচ্ছে আমরা খুবই সুন্দর সিক্স হান্ড্রেড এর আমাদের কপার জরি সুতার কাজের মধ্যে সব থেকে hit and viral design. Even তার পাশে রয়েছে সব থেকে হিট অ্যান্ড ভাইরাল কালার, যেটা কিনা পার্পল কালার এখন বর্তমান মার্কেটে আগুন লেগে আছে, ঠিক আছে?
মামা মাধু ভাই পোস্ট কি করছে?
বর্তমান, হ্যাঁ
দুশো বিশ টাকা দিচ্ছে।
আচ্ছা ঠিক করে দাও। বর্তমানে আপনারা হচ্ছে গিয়ে এটা সুন্দর করে দ্রুত ঠিক করে নেন, ঠিক আছে? এটা দ্রুত হচ্ছে গিয়ে অর্ডার কনফার্ম করে নেন। আমাদের মাঝে মধ্যে মিস্টেক হতে পারে পোস্টে, আপনারা প্লিজ সেটা মাথায় রাখবেন। ক্যাপশন অনেক সময় কপি করা থাকে, তাই একটা জায়গায় আরেকটা হয়ে যায়, হ্যাঁ একটা জায়গায় আরেকটা হয়ে যায়, সেটা আপনারা অবশ্যই একটু নিজে দেখবেন। আমরা এই যে পোস্ট ঠিক করে দিচ্ছি, এটা যাচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কালার পার্পেল কালারের মধ্যে আনা। এটা কিন্তু অলমোস্ট স্টকে একদমই লিমিটেড, যেটা আমি এখন দেখাচ্ছি এটা একদমই লিমিটেড। এটার মধ্যে এবার নতুন করে আমাদের কালার এসেছে, যদিও আগে কালার ছিল না, এখন বর্তমানে কালারটা এসেছে পার্পল কালারের মধ্যে। আমরা সুন্দর এই কাতানটা পেয়ে যাচ্ছি শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকায়। গ্লসি একটা ডায়মন্ড লুক নেওয়ার জন্য একটা সিল্কি কাতানের সাউথ ইন্ডিয়ান লুক নেওয়ার জন্য আমার মনে হয় পারফেক্ট। এটা নিচের পার্টটা খুবই সুন্দর করে হচ্ছে কি এরকম ফুল ফুল করে ডিজাইন করা। ইভেন এই ডিজাইনটার মধ্যেই এবার কিন্তু আমাদের কালার চলে এসেছে। তো আমরা কালার দেখবো আর হচ্ছে অর্ডার কনফার্ম করবো, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে যার যার লাগবে দ্রুত ইনবক্সে চলে যান। সিক্স হান্ড্রেড টাকায় অনলি এটা প্রাইস পড়বে। তারপরে চলে যাচ্ছে আমরা সিক্স হান্ড্রেড টাকায় আর একটা সুন্দর coffee colour. Wow, it's not a black colour, it's a dark coffee colour, ঠিক আছে? একদম ডার্ক টোনের মধ্যে ব্ল্যাক কালারের মতো লাগবে, বাট এটা কিন্তু ব্ল্যাক কালার না। ওফ জামাল, তুই এটা কি খুলতেছিস, সেটা কি সুন্দর, একদমই নতুন আসছে ওইটা। আমাদের ডিজাইনটা হলেও এটা কিন্তু কালারটা নতুন আসছে, তাই না? সবসময় এটার মধ্যে কপার জরি সুতা আসে, এবার সিলভার আসছে, মাশাআল্লাহ। এই যে এবার যাচ্ছি আমরা একটা সুন্দর ডার্ক কফি কালারের মধ্যে আমি পড়তেছি, মাশাআল্লাহ, এটা জাস্ট চমৎকার লাগে। এই কালারটা তো আসলেই অনেক সুন্দর লাগে, ব্ল্যাকিশ টাইপের একটা ওয়াইন কালার, কলিজা কালার শেপ দিবে আপনাকে, একদম কলিজা কালার, মানে হার্ট বিট একদম, মানে আমি বলবো হার্ড, একদম হার্ড। আচ্ছা, এটা যে অর্ডার করবেন প্লিজ আমার এই হার্টটা অবশ্যই একটু ধরে নেবেন, ঠিক আছে? আমি হার্ট রেখে দিচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস পড়বে জাস্ট অনলি আপনার সিক্স হান্ড্রেড টাকা। আর লাগে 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 এত সুন্দর লাগে লাগে ব্যথা লাগে বুকে লাগে, কি যে সুন্দর এটা, ওয়াও। মানে আমার এগুলো এগুলো কিন্তু জারি সুতার কাজ করা, আমি কিন্তু বলে দিচ্ছি নর্মাল সুতা না। আর কালারটা কফি কালার, মানে একদম কলিজা কালার হয় না, কলিজা কালারের মধ্যে এত চমৎকার কালার ডিজাইন, এত সুন্দর এগুলো, কি আর বলবো আপনাদেরকে। আপনারা দেখবেন আর হচ্ছে শুধু অর্ডার কনফার্ম করবেন। আপনাদেরকে সুবিধার জন্য আমরা পরেও কিন্তু লাইভ দেখাই দিচ্ছি, দেখেন একদম পরে আপনাদেরকে লাইভ করে দিচ্ছি। আমাদের পেজের সকল প্রোডাক্ট কিন্তু লাইভ হয়, ইভেন হচ্ছে কি আপনারা দেখেন লাইভের পাশাপাশি আমরা আবার পিকচার ভিডিও সব ধরনের হচ্ছে কি আপলোড করি আপনাদের জন্য। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্সে চলে যান। এন্ড প্রাইস তো আপনাদের জানাই আছে, একদম reasonable price, market challenging price, even market থেকে হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকায়। এটা অনেক সুন্দর, প্লিজ এটা কেউ নিয়ে ফেলবেন, আমি আগেই বললাম এটা খুবই চমৎকার। আচ্ছা, তারপরে যাচ্ছি আমাদের এই যে ভাইরাল ডিজাইনটার মধ্যে একদম নিউ একটা ডিজাইন, নিউ একটা কালার আসছে, এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে। বাট এই শাড়িটা সবসময় আমাদের একই ম্যাচিং সুতার মধ্যে আসে, একই কালারের মধ্যে, বর্তমানে সিলভার জরি সুতার মধ্যে আসছে। নিচে উপরে দুইটা পার পাচ্ছি আমরা গোল্ডেনের মধ্যে, একদম কপার গোল্ডেন। এন্ড যদি আমরা এটার মাঝখানের অংশতে যাই, মাঝখানের অংশে পাচ্ছি আমরা সুন্দর করে হচ্ছে কি আপনার এরকম সিলভার সুতার কাজ করা, ঠিক আছে? অল ওভার বডিতে সিলভার সুতা পাচ্ছি, এবার আঁচলেও পাচ্ছি আমরা সুন্দর সিলভার সুতার কাজ। তাহলে আমরা দুই পাশে পাচ্ছি সুন্দর কপার জরি সুতা এন্ড মাঝখানে পাচ্ছি আমরা সিলভার জরি সুতা। অসম্ভব সুন্দর লাগে এই শাড়িটা, মানে একদম মানে কি বলবো আমি, একেবারে পারফেক্ট একটা শাড়ি আনকমনের জন্য, ঠিক আছে? একদম আনকমনের জন্য সব থেকে পারফেক্ট একটা শাড়ি হচ্ছে কি আমাদের এই সুন্দর সিল্ক কাতানের এই কালার কম্বিনেশনটা। এটা এত সুন্দর, জাস্ট কি আর বলবো, হুম জাস্ট কি আর বলবো, খুবই চমৎকার, এটা খুবই চমৎকার। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার সিক্স হান্ড্রেড টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সিলভার জরি আঁচল পাটটা হচ্ছে এরকম পড়বে কপার জরি সুতার মধ্যে, বললাম না এটা এত সুন্দর, ওরে বাবা, যে কেউ হচ্ছে কি এটা পছন্দ করে ফেলবে, আমি জানি।
তারপরে চলে যাচ্ছি আমরা সুন্দর একটা রয়্যাল ব্লুর মধ্যে। যারা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে এই সুতার কাজটা কিন্তু আপনাকে দিবে একদম পার্পেলিশ টাইপের একটা লুক, ঠিক আছে? এই সুতার কাজটা দিবে আপনাকে পার্পল টাইপের একটা লুক, আর পার্পল টাইপের মধ্যে আমরা এটা সুন্দর একটা শাড়ি, জাস্ট কি আর বলবো, এটা একেবারে আনকমন লাগে। পার্পলিশ টাইপের বলতে কি রয়্যাল ব্লু তো আপনার হচ্ছে ভায়োলেট ব্লু টাইপের একটা লুক চলে আসে, কারণ অনেক ডিপ না, আমাদের জারি সুতার কারণে কালারটা অনেক ডিপ আসে। ইভেন হচ্ছে এই ডিপ কালারের সাথে যখন পিঙ্ক কালার সুতাটা একদম আলাদা একটা ভাইব দেয় না, তখন হচ্ছে কি আপনার অনেক বেশি মনে হয় যে এটা হচ্ছে পার্পলিশ টাইপের ব্লু কালার, বাট একদম ব্লু কালারের মধ্যে ডিপ একটা ব্লু, ঠিক আছে, একদম। হ্যাঁ ওকে, ও এটা আবার গোল্ডেনের কাজ আছে না দুই সাইডে, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, সমস্যা নেই। প্রাইস পড়বে সেম, শুধুমাত্র আপনার সিক্স হান্ড্রেড টাকা।
একটা একটা পিকচার দেন ভাই।
নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করতে পারলে আমাদের এই সুন্দর সিল্ক কাতানটা পেয়ে যাবেন জাস্ট অনলি সিক্স হান্ড্রেড টাকায়, ঠিক আছে, শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকায়। তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা সুন্দর কালারের মধ্যে, এটা হচ্ছে রেডিশ টাইপের মেরুন, লাল খয়েরি বলা যায়, বাট লাল না, ঠিক আছে। আমাদের কাছে যেহেতু লাল কালার আছে আমরা লাল কালার দেখবো। বুটার মধ্যে অনেক ধরনের আছে, যেমন এটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাজার বুটার মধ্যে, ছোট না বড় বুটা, আমি একটু আগে ছোট বুটার মধ্যে দেখাইছি, আর এটা হচ্ছে কি আমাদের বড় বুটার মধ্যে। ওয়াও চমৎকার, দেখেন বড় বুটাটাও কিন্তু আপনার একদমই সুন্দর করে হচ্ছে কি দেখা যায়। প্রাইস পড়বে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। শুধুমাত্র আপনার সিক্স হান্ড্রেড টাকায় এটারও প্রাইস পড়বে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকায়। যার চাই ডিজাইনটা কিন্তু এটা বড় বুটার মধ্যে, ঠিক আছে, এই বুটাটা খেয়াল করবেন, বুটাটা হচ্ছে বড় বুটার মধ্যে।
সেম শাড়িগুলোর মধ্যে হচ্ছে
আর এটাও চলে যাচ্ছে আমাদের সিক্স হান্ড্রেড টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, তাহলে সুন্দর এই সিল্ক কাতানটা পেয়ে যাবেন ইনবক্সে অর্ডার করতে গেলে। তারপরে চলে যাব আমরা আরেকটা সুন্দর শাড়ি, তো মাশাআল্লাহ এটা হচ্ছে সি গ্রিন, ডিপ সি গ্রিনের মধ্যে একই ডিজাইন, শুধু অনলি কালার চেঞ্জ, ঠিক আছে, একই ডিজাইন শুধু জাস্ট অনলি কালারটা চেঞ্জ। যে কনফার্ম করবে সে আগে পাবে এই সুন্দর ডিজাইনটার সাথে। মাশাআল্লাহ কুচিগুলো দেখেন কি সুন্দর করে হচ্ছে কি আপনার কুচিগুলো পড়ে আছে। প্রাইস যাবে সেম, শুধুমাত্র দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে দিন, যে আগে করবে সে আগে পাবে। গ্রিন কালার মধ্যে, ওয়াও, মানে আলাদা একটা ভাব দেয় এগুলোর মধ্যে, ঠিক আছে, আলাদা একটা ভাব চলে আসে, কারণ এত কম দামে এত সুন্দর শাড়ি কেন পছন্দ করে বলেন, কেন পছন্দ করে? প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো টাকা। তা এত কম দামে, দামে কম মানে ভালো, মানে বলা যায় যে দামে কম মানে ভালো। এই যে প্রাইস পড়বে শুধুমাত্র আপনার ছয়শো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান এখনই। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান, শুধুমাত্র ছয়শো টাকায় আপনাদেরকে আমরা দিচ্ছি একদম সরাসরি কারখানা থেকে। তারপর চলে যাচ্ছি আমরা খয়েরি কালার না, it's magenta colour, অসম্ভব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, ওয়াও। প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক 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 গর্জিয়াস, অনেক ম্যাজেন্টা কালার খুবই কম আছে স্টকে, তাই ম্যাজেন্টা কালার আমি বেশি কিছু বলবো না। যারা যারা কনফার্ম করার তারা একটু দ্রুত করে ফেলবেন। রানী গোলাপির মধ্যে মতো মনে হবে, ম্যাজেন্টার মধ্যে ডার্ক একটা ম্যাজেন্টা, অসম্ভব সুন্দর এই ম্যাজেন্টাটা মাশাআল্লাহ। কার চাই এই কালারটা বলেন, এই কালারটা খুবই চমৎকার, জাস্ট বলার বাইরে, পরলেই হচ্ছে কি আপনার গায়ের সাথে এত সুন্দর করে মানাবে, ওয়াও।
প্রাইস পড়বে শুধুমাত্র, আপনি কালারটা দেখে নেবেন, প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যেতে হবে, তাহলে সেম টু সেম পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে সেম টু সেম পেয়ে যাবেন ছয়শো টাকায়। তারপরে চলে যাচ্ছে আমরা সুন্দর একটা আমাদের হচ্ছে কি আপনার ভায়োলেট ব্লুর মধ্যে আরেকটা ওই সেম হিট ডিজাইন, একদম সেম হিট ডিজাইন। আর এগুলোর কালার দেখছেন তো আপনি, কালার কম্বিনেশন কি সুন্দর। আমার কাছে এই পুচির এই পার্টগুলো এত সুন্দর লাগে, মানে এখন নিখুঁত ভাবে হচ্ছে কি আপনার ডিজাইনটা করা। আর এইটার উপরের এই অংশের পার আর নিচের অংশের পার কিন্তু কালার সেম, জাস্ট অনলি আপনার ডিজাইনটা দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এইটাও চমৎকার লাগে, দেখেন আপনারা নিজেরাই দেখেন, আমি আসলে এগুলো প্রশংসা কি করব, আপনারা নিজেরাই এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত পরিমাণ এগুলো প্রিটি লাগে আর কত পরিমাণ সুন্দর একটা লুক আসে, ঠিক আছে। প্রাইস পড়বে এটারও সেম শুধুমাত্র আপনার ছয়শো টাকা। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অবশ্যই দ্রুত ভালোবাসার এই সুন্দর শাড়িটা কনফার্ম করে ফেলতে হবে আপনার ভালোবাসার পূর্ণতা পাওয়ার জন্য। অ্যান্ড টোটালি ভিউটা এত সুন্দর। আমি যদিও সবসময় শাড়ি পরার সময় এই যে এই সাইডটা আমি কিন্তু চিকন করে রাখি, তাই না? এই সাইডটার ক্ষেত্রে আপনার কিন্তু পার পুরোটা নিচে যেরকম এরকমই থাকে। যখন আপনার শাড়ি পরবেন, যদি আপনি আমার মতো হচ্ছে কি একটু চিন্তা করেন যে না আমি উপরের পাটটা নিচের পাটটা এমনভাবে রাখবো যাতে করে আমার হিপের এই সাইডটা টোটাল ফিনিশিং এ অনেক সুন্দর আসে। অ্যান্ড প্রাইস যাবে শুধুমাত্র আপনার সিক্স হান্ড্রেড টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যাবেন ডিজাইনটা দেখে। অ্যান্ড এত সুন্দর এই শাড়িটা। তারপর চলছে কাতানের আর একটা কালার, এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, খুবই সুন্দর গ্রিনিশ টাইপের একটা কালার। কপার, ইয়াল্লাহ এটার পার কি সুন্দর। এটার একটু পাড়ের দিকে যদি আমরা যাই, পাড়ের অংশটা এত সুন্দর নিখুঁত ভাবে করা, এত সুন্দর, জাস্ট মানে চোখে লাগার মতো এটা পাড়ের অংশটা। আমি পাড়টা ক্লোজলি দেখিয়ে দিব, তার আগে আমরা একটু হচ্ছে গিয়ে শাড়িটা দেখে নিই যে কেমন লাগবে। মাশাআল্লাহ, এই যে শাড়িটা দেখেন, অসম্ভব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর। জাস্ট পরার মধ্যে আপনার একদম নিখুঁত, একদম নিখুঁত একটা লুক আসবে, ঠিক আছে? পরার মধ্যে একদম নিখুঁত একটা লুক আসবে। আমি একটু পাড়ের ডিজাইনটা দেখানোর জন্য সামনে আসতেছি। এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে হচ্ছে গিয়ে করা, জাস্ট কি আর বলবো। ও এটা লাগে আমার জুয়েলারি দিয়ে দিই। এই যে এই যে প্রাইস পড়বে শুধুমাত্র আপনার সিক্স হান্ড্রেড টাকা। জাস্ট বলার বাইরে শাড়িটা আসলেই অনেক সুন্দর। যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আগে আগে। কালারটা খুবই চমৎকার, গ্রিনিশ টাইপের একটা কালার, একদম ডার্ক গ্রিনের মধ্যে, ঠিক আছে? একদম ডার্ক একটা গ্রিনের মধ্যে। প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো। আচ্ছা, তারপর যাচ্ছে আমরা আবার একটা কন্ট্রাস্টের কালার, আর এটা হচ্ছে গায়ে হলুদ। আজ গায়ে হলুদ না, মনে হবে যেন আজ গায়ে হলুদ। ওয়াও মাশাআল্লাহ। আমি এই শাড়ি হচ্ছে কি আমার বাইশটির জন্য নিছিলাম ওর গায়ে হলুদে। এত সুন্দরভাবে ওকে হচ্ছে গিয়ে গ্রিন কালার জুয়েলারি দিয়ে, ফুলের জুয়েলারি গুলো দিয়ে সাজাইছি, এত সুন্দর লাগছে এই শাড়িটা। আসলে গায়ে হলুদের জন্য সব থেকে পারফেক্ট, একদম সব থেকে পারফেক্ট হচ্ছে এই শাড়িটা গায়ে হলুদের জন্য।
জাস্ট চোখের নজরে দেখেন যে এই শাড়িটা কতটা সুন্দর। আমি কি আর বলবো, আপনারা নিজেরাই দেখেন কি সুন্দর একটা হচ্ছে কি পাড়ের ডিজাইন, ইভেন খুবই চমৎকার একটা হচ্ছে কি আপনার ইয়ে দিবে, লুক দিবে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সাইডগুলো আমি যদিও ফিনিশিং করি না, আপনারা ফিনিশিং দিয়ে তারপরে পরবেন, ঠিক আছে? ফিনিশিং দিয়ে তারপরে পরবেন। এটা উপরের পার যাবে, এটা যাবে উপরের পার আর এটা যাবে নিচের। অসম্ভব সুন্দর এই শাড়িটা, অসম্ভব সুন্দর, জাস্ট চোখে লাগার মতো, ঠিক আছে? একদম আই ক্যাচিং একটা designer and colour sari. So যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, একটা এরকম শাড়ি অবশ্যই রাখা দরকার যে গায়ে হলুদে ডিফারেন্ট লুক নেবে। এটা কিন্তু অন্যভাবে পরলে আরো বেশি সুন্দর লাগবে, কারণ এটার পাড়ের ডিজাইনটা এরকমের সাথে যখন পরবেন না অনেক বেশি সুন্দর লাগবে। এটাকে যদি আপনি ওই যে সাইডে গায়ে হলুদের মতো পরেন তাহলে আরো বেশি সুন্দর আসবে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার ছয়শো টাকা, সরি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যান এখনই, দ্রুত ইনবক্সে চলে যান এখনই। জাস্ট যে আগে কনফার্ম করবে সে আগে পাবে। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর হাজার বুটার মধ্যে একদম ব্লু কালার কপার জরি সুতার কাজ, অল বডিতে ব্লু কালারের মধ্যে রয়েছে। এত নিখুঁত এগুলোর কাজগুলো আর এত সুন্দর ফিনিশিং, প্রসেসিং এত নরম। মানে আমাদের কাতান তো অনেকেই নিছে, কে কে কাতান নিছে এটা আপনারা জানেন। অবশ্যই ভিডিওটা পরবর্তী দেখলে আমাদেরকে হচ্ছে গিয়ে কমেন্টসে জানাবেন যে আপনারা কারা কারা হচ্ছে আমাদের কাছ থেকে কাতান শাড়ি নিয়েছেন, ঠিক আছে? কারণ আমাদের কাতান শাড়ি এত পরিমাণ কাতান শাড়ি আমাদের সেল হয়, এটা আমাদের একটা রেগুলার আইটেম। কারণ আমরা একদমই আমাদের সরাসরি কারখানা থেকে আপনাদেরকে এই কম প্রাইসের মধ্যে কাতান শাড়ি দিয়ে থাকি। মাশাআল্লাহ।
ভাইয়া, এটা রেটটা কি শেষ?
হুম, হ্যাঁ, পিঙ্ক কালারের মনে হয় লাগে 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 ব্যথা লাগে।
হ্যাঁ, ওটা শেষ।
প্রাইস যাবে শুধুমাত্র সিক্স হান্ড্রেড টাকা। দ্রুত কনফার্ম করে ফেলতে হবে আপনাদেরকে, দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। যার চাই দ্রুত ইনবক্সে চলে যান এখনই, নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে। এটা হচ্ছে হাজার বুটার মধ্যে, ঠিক আছে? একদম হাজার হাজার বুটা, ছোট ছোট বুটার মধ্যে, একদমই ছোট বুটার মধ্যে। জাস্ট দ্রুত কনফার্ম করে ফেলুন। এটাও খুবই চমৎকার দেখেন, এগুলো যদি আপনারা ব্রাইট একটা লুক নেন তাহলে কত সুন্দর লাগবে। প্রাইস যাবে শুধুমাত্র ছয়শো টাকায়। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা সুন্দর শাড়িতে, এটা হচ্ছে কালোর মধ্যে, কুচকুচে কালোর মধ্যে হচ্ছে পিঙ্ক কপার, ঠিক আছে? কুচকুচে কালোর মধ্যে হচ্ছে পিঙ্ক কপারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু আমাদের রেগুলার একটা আইটেম, রেগুলার একটা শাড়ি, খুবই চমৎকার। দেখেন এইটার আমরা প্রচন্ড পরিমাণ, আমাদের রেগুলার বলতে একদম সব সময় এটা আমাদের যেতেই থাকে। মানে এই শাড়িটা নিয়ে আমাদের কিছুই বলার নেই, কারণ এই শাড়িটা আমাদের সব সময় যেতেই থাকে। আর সব সময় এই শাড়িটা আমাদের অনেক বেশি হচ্ছে গিয়ে যায়, এক দুই পিস যে যায় তা না, এটা প্রচন্ড বেশির মধ্যে হচ্ছে গিয়ে আমাদের এই শাড়িটা থাকে। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার ছয়শো টাকা, ঠিক আছে? এটা আমাদের রেগুলার আইটেম, সো এটা নিয়ে আমার মনে হয় কিছু বলার নেই। এটা যে কনফার্ম করবে সে আগে পাবে, হ্যাঁ, যে কনফার্ম করবে সে আগে পাবে। খুবই চমৎকার এই ডেউডু টাইপের পার্টটা অসম্ভব সুন্দর মতো আপনার গায়ের সাথে লেগে থাকবে। আর এটা হচ্ছে সিল্কের মধ্যে, ফুল পিওর সিল্কের মধ্যে, এত গর্জিয়াসনেস আসবে এটা পরলে, মানে এই কালারটা অসম্ভব সুন্দর। দেখেন ব্ল্যাকের মধ্যে এরকম কপারের একটা লুকস জাস্ট বলার বাইরে। প্রাইস পড়বে ছয়শো টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে এটার ছয়শো টাকা। তারপর চলে যাচ্ছে আমরা সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা আমরা খুবই কম হচ্ছে গিয়ে পাইছি। জাস্ট আমাদের হাতে যে কয়েক পিস আছে ওই কয়েক পিস থেকে আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এই কালারটা একদমই হচ্ছে কি আপনার কম, ঠিক আছে? একদম স্টকে থাকে না কিছু শাড়ি, একদম কম শাড়ি, একদম কম, কারণ এটা চাহিদা বেশি থাকে। আর সুতাটা খুবই হচ্ছে কি আপনার সেন্সিটিভ, সুতাটা অত বেশি থাকে না, যার জন্য আমরা দিতে পারি না আপনাদেরকে। মাশাআল্লাহ, পেজের অনেক কালেকশন আছে, এখনো পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আপনাদের জন্য কিন্তু অনেক ধরনের শাড়ি নিয়ে আসছি আমরা। শুধু সময়ের অপেক্ষা, সবাই লাইভ দেখবেন সবসময় এরকম ঘন্টার পর ঘন্টা, তাহলে হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর, একদম সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? পেস্টাল টাইপের না, সি গ্রিন টাইপের একটা কালার। প্রাইস যাবে শুধুমাত্র ছয়শো টাকা, প্রাইস যাবে শুধুমাত্র ছয়শো। অলমোস্ট এগুলোর মধ্যে কিন্তু আমাদের কালার প্রায় শেষ হয়ে আসছে। আর এটা যাচ্ছে আমাদের একদম সবার কমন একটা শাড়ি, কমন একটা কালার, কমন একটা জিনিস, পরিচিত একটা শাড়ি। অনলাইনে ঢুকলে এমন কতগুলো ফেক আইডি আছে মাইয়াদের, তাদের মধ্যেও এই শাড়ির হচ্ছে কি যে মডেল পিকচারটা ভাইরাল হয়েছে ওই পিকচার থাকে। মানে এটা হচ্ছে কি সবার পিকচার না, অনলি শাড়িটাই মেন হচ্ছে কি পছন্দ। আর এটা আপুদেরকে এত বেশি ফোকাস করে যে এটা আমি আর কি বলবো, এটা আমাদের এত কমন একটা জিনিস যেটা আমাদের রেগুলারলি চলে। অনলি ফাইভ ফিফটি টাকা এটা প্রাইস পড়বে, ঠিক আছে? অনলি ফাইভ ফিফটি টাকা এটা প্রাইস পড়বে। আর এটা দেখেন কি সুন্দর লাগবে, ওয়াও। প্রাইস পড়বে শুধুমাত্র ফাইভ ফিফটি টাকা। এটা খুবই কমন একটা শাড়ি আমাদের, ইভেন মার্কেটের এমন কেউ নাই যে এটা চিনে না। সো এটা নিয়ে আমার তেমন কিছুই বলার নেই, শুধু জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। প্রাইস পড়ে যাবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা প্রাইস পড়ে যাবে শুধুমাত্র ফাইভ ফিফটি টাকা। এটা একটা কমন জিনিস, এই যে এই জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা খুবই কমন, এটা সবাই চিনে এই শাড়িটা, অনলাইনের মোস্ট ভাইরাল শাড়ি এটা। তারপর চলে যাচ্ছে আমাদের আরেকটা ভাইরাল শাড়িতে সিক্স হান্ড্রেড এর। এটা হচ্ছে আমাদের একটা ভাইরাল শাড়ি, একদম মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা যে কি সুন্দর মাশাআল্লাহ।
এটা লাস্ট উনত্রিশশো দিচ্ছেন না এটা?
ছাব্বিশশো। এটার ডিজাইন উপরে নিচে খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস যাবে শুধুমাত্র আপনার ছয়শো টাকা, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র ছয়শো টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, শুধুমাত্র ছয়শো টাকা। এই মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক। যার চাই দ্রুত কনফার্ম করে নেবেন, ঠিক আছে? মেরুন কালারটা অসম্ভব সুন্দর, প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো টাকা। তারপরে চলে যাচ্ছে আমরা একদম লাল টুকটুকে একটা শাড়িতে, আর এটা থাকবে আমাদের লাস্ট ওয়ানের মধ্যে। মাশাআল্লাহ, দেখেন লাস্ট ওয়ানের মধ্যে লাল, একদমই আপনার টুকটুকে একটা লাল কালার। লাল কালার আমরা খুবই কম পাইছি, যদি আমাদের কাছে স্টকে আছে অনেক ডিজাইন, আপনারা যে ডিজাইনগুলো দিচ্ছি এগুলো থেকে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলুন। আর এগুলো অর্ডার কনফার্ম করার পরে আপনারা কিন্তু চাইলে আমাদের অন্যান্য ডিজাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন যদি স্টকে না থাকে, ঠিক আছে? এটা যাচ্ছে লাল কালারের মধ্যে একদম টুকটুকে একটা সিঁদুর লাল, হ্যাঁ টুকটুকে একটা সিঁদুর লাল, অল ওভার বডি হাজার বুটার মধ্যে কাজ করা। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার ছয়শো টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এগুলো ছয়শো টাকায়। যে আগে পাবেন তারা একটু দ্রুত ইনবক্স করে এখানে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর নেক্সট লাইভে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।